Hello guys, welcome back to my channel A Day with Swapna. তো আজকে তোমাদের আমি দেখাবো ষষ্ঠীর দিন আমরা কিভাবে সারাটা দিন কাটালাম। তো এখানে দেখো আমার দিদি রান্না করছে, বড়দি সব কিছু। আর এবার দেখাবো সবথেকে একটা মজার জিনিস, যেহেতু এবার বাড়িতে ষষ্ঠীতে একটা জামাইও আসতে পারেনি, সবাই বাইরে রয়েছে কাজে, তাই আমার বাবা দেখো নিজেই জামাই সেজে এসে আমাদের সবাইকে আনন্দ দিচ্ছে, আমাদের সাথে মজা করছে। আর এখানে আমার যে মেজদি রয়েছে সে দিদির সাথে এই যে একটু হেল্প করছে রান্নায়। আমাদের বাড়িতে সবথেকে একটা ভালো জিনিস হচ্ছে যে আমাদের মধ্যে সবার খুব মিল রয়েছে, সবার পরিবারেই থাকে, কিন্তু আমরা বোনেরা বোনেরা দিদি ছেলেমেয়েরা মিলে সবাই খুব মজা করি। আমার বাবা মা সবাই রিলস বানাই, ভিডিও বানাই, সবাই মিলে খুব মজা করি। দেখো বাবা কত সুন্দর আমাদের সাথে ভিডিও বানাচ্ছে, দিদির ছেলেমেয়েদের সাথে, দিদির সাথে। আর হ্যাঁ, তোমাদের ষষ্ঠীটা কেমন কাটলো সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না একদম। দেখো বাবা জামাই সেজে চলে এসছে। এইভাবে কিন্তু সারাদিন আমরা হইচই করে কাটিয়েছি।